अहुं सल्ले आला सैदीना दीन मोहं सल्ले आला सैदीना सल्लेल सै दीन शाफियाना मौलाना Muhammad Allahumma, Muhammad, Allahumma Muhammad Allahumma salli ala Sayyidina Muhammadin Abiyanah Shafi'ana Maulana Mohamad Allahumma salli ala Sayyidina Muhammadin ya na safiana muhammad allahumma sallia ala muhammad de wa alaya sayyidina muhammad de wa alaya দো আইসো ভবে যাইতে হে কব এই শোভে যে হেসবনিকাশ দিত গহবে রে மோ பலயனா மோ கந்தோ ந கந்தயோ நணீர் நீ கந்தோன

अम्मा दिया रसूलल्ला या हबीबल्ला या रसूलल्ला या হাবি আমার মতির নিদান কালের আশিয়ন বি গো আমার সিওরে দেখি বামনা কেয়া পল নজরে সুলল্লা হ্যাপি বাল্লাহ হ্যাপি বাল্লাহ মুখর নাকির শিয়া সওয়াল করবেন बोशाया नी बेनो কদম এনে নবী উঠাইয়া সালাম জনাব কদম বইয়া ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ শুনিছি হাদিসে দেখিলে আপনা কে জবান এর গোনা ঝলিয়া pore দিও গো কা দয় করি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ গো সল করিয়া কাপন ফলাইয়া যখন ইরাকিবে কবর শোয়ায়া লয়োগো কোলে গোলাম বলিয়া और सुलल्लम येबी भल्ला यार सुललल्लाम ये भी भल्ला यार सुलल्लाम ये भीभीी बल्ला मी जा फूल चेरा ते पाया तेरु सही मी जा फूल चेरा ते पाया तेरु सिला यार सुलल्लाम येबी भल्ला হ্যা বিশল তু অসলো অর শল্লামু বি গু ছে যায় نبی গো তোমার ভালবাসায় পাপ মুছে যায় হে نبی হে نبی হে نبی হে গো তোমার ভালবাসায় জান্নাত পাওয়া যায় نبی গো তোমার

কত সুন্দর মদিনা কেমিনে যাব জানি না হাইরে কত সুন্দর মদি না যাব জানি না হাইরে দয়া কর দয়া লাল দয়া করম দয়া

বল না কত দূরে মদিনা যাইতে এই মনোদেবানা হাইরি না কত দূর যাইতে না যইতে এই মনোদেবানা দ নসিবি করম দিনা লা লা তুমি কাহরে বানাহিলা সফিউল্লাহ তুমি কাহরে বানাহিলা নাজি আল্লাহ মোর নবী বানাইলা তুমি মোর নবী بَدَعِلَتُمِي نُورُ مُحَمَّدٍ صَلَّى اللَّهِ <سؤال> لَا إِلَهَ إِلَّا اللَّهَ لَا إِلَهَ لَا إِلَهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ الله صلى الله عليه وسلم حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله محمد نور محمد صلى الله لا اله الا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله نور محمد

নূর মোহাম্মদ সাল্লাল্লাহ রোহি মোরহমান নামে তোমার আল্লাহ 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 রোহি মোরহমান নামে তোমার আল্লাহ আল্লাহ জলিল যাবার নামে তোমার আল্লাহ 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 নানু নামে তোমার আল্লাহ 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 ইয়া সতার مهد الله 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 سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا ইহা ইহবি আমারি নুহরি রিফুতুল জগত করলেন অজালহবি আমারি নুহুরি রিফুতুল জগত করলেন অজালা

आश दे बाणी टोटे आशीले कमुने वाला शा दे बाणी टोटे आशीले कमुने वा मो कथे पो टिलीनो रे मीनो रे अला सुबला अलो अहम् লা ইলাহা ইল্লাল্লা ইলাহা ওলা ইলাহা লা না মেরি সাথী নামী শাইয়া জা রে আল্লাহ পাট সাথে নমমি শৈয়া জা আল্লাহ পাচযিলা আল্লাহ দুস্তো বলে তা প্রেমে মজিলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইলা আলা محمد رسول <سؤال> الله صلى الله عليه وسلم الله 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 হেতে মধু জাহানি নিতো তো আগের জাহানি নিতো নে তো আগে যতই জাপি মাটি তোমারে যতই तहो तुई माधुर लागिरी दया तहो तुई माधुर लॻे आशल अशल अछल पन बहुड़िया ॾकिरे बंद पन बंगाड़ी <laughs> बंगल लाहो दो रिही आरो बाजे ऐ लाहो दो रिही आरो बाजे की शेर कोडो के लावा की चेर दीके चाया देखो पी चेर दीके चाया देखो डूबे जाए तुर बहलारे अल्लाह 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 সম্মানিত উপস্থিত সম্মানিত উপস্থিত মুরিবিয়ানি কেরাম দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ বিশেষ করে আমার গ্রামের আমার চাচা আমার বাবা আপন স্বজন যারা এখানে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে এসেছে মেহমান